বর্ষার স্পেশাল ফল তাল দিয়ে আজকে আমি বানিয়েছিলাম এই তাল ফুরুলি। রেসিপিটা তাহলে দেখে নিন। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পাত্রে তালের নোদ বের করে নিয়েছি পরিষ্কার করে, আর দিয়েছি সন্দক লবণ অল্প একটু। এখন দিয়ে দিলাম সুজি, আর দিলাম এখানে এই চালের গুঁড়ো। এই ছোটো বাটিটার এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, চিনি নিয়ে নিয়েছিলাম। এবারে ওইগুলি সব অল্প অল্প করে দিয়েছিলাম। আর এখানে একটা গোটা নারকোল নিয়েছিলাম, নারকোলটা পুরো কুড়িয়ে দিয়ে দিয়েছিলাম। নারকোলটা এখন সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নেব। যতটুকুনি এক্সট্রা রেখেছিলাম এগুলোই কিন্তু আমি সবই দিয়ে দেবো, মানে বাটিতে যতটুকুনি করে নিয়েছি এক বাটি করে মেপে পুরোটাই আমি দিয়ে দিলাম। চালের গুঁড়ো, ময়দা আর চিনিটা বেশ ভালো করে এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। চপ বানানোর আগে যখন বেসনটাকে যেভাবে ফাটায় সেভাবে ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলি উপরে হবে মচমচে আর ভিতরটা হবে নরম, আর খেতে হবে কিন্তু অতুলনীয়। একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, একটু সময় নিয়ে। এখানে হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আমি এদিকে কড়াই বসিয়েছি, সাদা তেল দিয়েছি, তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে সিমে করে দিয়েছি। এখন ছোট্ট ছোট্ট বড়া আকৃতি আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশি করে দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে এটাকে ভাজছিলাম। আর কি সুন্দর গোল গোল হয়েছে দেখুন, দেখুন ফুলেছেও কি সুন্দর, আর কি সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনিও একদিন বাড়িতে বানাতে পারেন। সামনে আসছে জন্মাষ্টমী, এইভাবে আপনিও কিন্তু আপনার বাড়ির গোপুর জন্য বানিয়ে নিতে পারেন তালের বড়া বা এই তাল ফুরুলি। টাটা!